জেল জরিমানা, মামলা হামলা, কত নির্যাতন, এরপরে কোনো আলেম কোরআনের কথা বন্ধ করবে না। তারা জীবন দিতে জানে, ঈমান দিতে জানে না। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি তো ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম।